এখনো আমার লাইভে আসেন নাই তারা জলদি যুক্ত হন। আর এখানে আমার লোগোটা আগেরটা দেখাইতেছে, আমি কিছুদিন আগে যে লোগো এবং নাম চেঞ্জ করছিলাম ওইটা দেখাইতেছে, বুঝছেন? কেউ আবার ভুলে দেন না। আমি প্র্যাকটিস করতেছি, এটা হলো প্র্যাকটিস টাইম, বুঝছেন?
এটা আমার ক্লিয়ার মোটামুটি।
গাইস, যারা এখনো লাইভে যুক্ত হন নাই, লাইভে যুক্ত হন। আর আমার প্রোফাইলে যে লোগোটা দেখাইতেছে এটা হচ্ছে আমার আগে যেটা ছিল, তো আমি নতুন চেঞ্জ করছি, তো ওটা শো করে না এখন, কিছুদিন গেলে শো করবে। তো যারা আমার সাবস্ক্রাইবার আছেন তারা একটু শেয়ার করে দিবেন এটা, যাতে আরো অন্যদের কাছে যায়। আর যারা আমার মতো এভাবে সেটিং দরকার তারা কমেন্টে বলবেন, MP40 ডেজার যেটাই বলেন ওইটারই আছে। এই সাউন্ডটা কমাতে হবে। এই যে হচ্ছে, এটা হলো ডেজার, যেটাতে বলেন সেটাতে হেডশট লাগবো, হেডশট মিস নাই। সেন্সিটিভিটি লাগলে বলবেন, শর্টগানের সেন্সিটিভিটি আছে। আমি আরো গান দেখাই, শর্ট গান দেখাই, শর্ট গান, উডপিকার, এটা হচ্ছে শর্ট গান, একটা উডপিকার নিয়ে দেখাই। এই যে এটা হচ্ছে উডপিকার, না হাতের ফোনটা গ্যামে গেছে যে, তাই শর্টগানের।
যারা এখনো লাইভে যুক্ত হন নাই তারা লাইভে যুক্ত হন।
কথা বললে নাকি?
তাই <clears throat> যারা লাইভে যুক্ত হয়েছেন সবাইকে ধন্যবাদ। তো লাইভটা একটা কমেন্ট যান, আর যারা আমার সাথে খেলতে চান বা আমার একটা গিল্ড আছে, যারা গিল্ডে ঢুকতে চান তারা আমার সাথে ঢুকতে পারেন। আর যাদের এখন দেখতেছেন আমার লাইভটা তারা কমেন্টে ইউআইডি দিয়ে যান, সবার সাথে খেলবো। আপনারা যে এখন খেলতে চান তো এখন আমি খেলবো, আমি এখন ফ্রি আছি। আর যারা উডপিকার ডেজার্ট ইগল দিয়ে হেডশট মারতে চান তারা যদি সেন্সিটিভিটি লাগে কমেন্টে বলে যান। যারা যারা লাইভ দেখতেছেন তারা ইউআইডি কোড দিয়ে যান, তাদের সাথে আমি খেলার চেষ্টা করব। আর যারা এখনো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তারা প্লিজ একটা সাবস্ক্রাইব করে যান। সবসময় আপনাদের সাথে যেভাবে থাকতে পারি। যারা আমার এই প্রোফাইল দেখে চিনতে অসুবিধা হইতেছে তারা আমার আইডি দেখে দেখতে পারেন। এটা হচ্ছে আমার কিছুদিন আগে আমার যে আছিল, আমি একটা নতুন গিল্ড খুলছি, তো ওই গিল্ডে আমাদের সবার এক নাম, তার জন্য আর কি নামটা এখন চেঞ্জ হয়েছে। তাই আগের প্রোফাইলে আমার নাম ছিল কাউসার ভাই 9, তো এখন টিএসকে কাউসার। তো যারা যারা আমাকে আর কি আমাদের গিল্ডে যদি ঢুকতে চান তাহলে আমি ঢুকাইতে পারি। আমাদের গিল্ড লিডার শরীফ YT, ওর YouTube channel আছে, ও হয়তো রাতে সন্ধ্যা 7টার পরে লাইভে আসতে পারে। তো আমাদের গিল্ডে যে আসতে চান, আমাদের গিল্ডে সবার ব্যবহার ভালো আছে। আর আপনাদের নাম এগুলি বদলাই হইতে হবো না। আর আমাদের কোনো রুলস নাই এখন, খালি এটাই রুল, সবার সাথে একসাথে খেলতে হয়। আমরা ইনভাইট দিলে যেমন ইনভাইটটা কাটবে না। যদি আপনার কোনো সমস্যা থাকে তো বলবেন যে ভাইয়া এখন খেলবো না, আমি এখন বের হয়ে যাবো বা আমার কোনো সমস্যা আছে। আর একটা আছে না যে আমরা ইনভাইট দিলাম এতবার ইনভাইট দিলে কাইটা দেয়, ইনভাইট দিলে লয় না, এমনি অনেক ইয়াও আছে আর কি, বুঝছেন। ওই যে এটা হচ্ছে আমাদের গিল্ডটা নতুনই আমরা খুলছি, আমরা কয়েকজন বন্ধু মিলে। তো এই যে এটা হচ্ছে আমাদের গিল, আমাদের গিলে প্লেয়ার হচ্ছে 25 জন। তো আমাদের গিল্ডে আমরা এখন বর্তমানে আমরা দুইজনই আছি, first leader, second leader, আর একজন অফিসার রাখছি। আর আমাদের এই হচ্ছে আমাদের গিল্ডের লিডার FF Sharif YT। তার ইউটিউব চ্যানেলের নাম FF Sharif YT, গিয়ে দেখতে আসতে পারেন। উনি হচ্ছে আমাদের গিল্ড লিডার, আর আমি হচ্ছি সেকেন্ড লিডার। তো যারা যারা ঢুকতে চান তারা কমেন্টে ইউআইডি দিয়ে যান। তো যারা যারা কমেন্টে ইউআইডি দিছেন তাদেরকে দেখে দেখে আমি আমার গিল্ডে জয়েন করব। যারা এখনো কমেন্ট করেন নাই তারা কমেন্ট করে যান।
ছয়জন আছে।
যে লাইভে যারা এখনো যুক্ত আছেন আর আমার সাথে যে খেলতে চান তাহলে আমার ইউআইডি হচ্ছে 28 91 27 16 42। যদি কেউ ঢুকতে চান বা আমার সাথে অ্যাড হতে চান সবাই কমেন্টে এসে বলে যেতে পারেন, সমস্যা নাই। আর আমি একটা লোন অফ খেলি।
দুইজন প্লেয়ার আছে।
লাইভ করানো লাগবো, বুঝছি না কেন কি করি।
তাহলে এতক্ষণ তো কথাবার্তা বললাম, এখন সবাই গেম প্লে অনুভব করুন, গেম প্লে দেখুন কিছুক্ষণ, কথা নাই বলি কিছুক্ষণ গেম প্লে করি। তো আপনারা পাশে থাকেন, দেখেন। লাইভের জন্য বেশি ভালো খেলতে পারতেছি না, সমস্যা নাই, তারপরে চেষ্টা করতেছি, আপনারা পাশে থাকেন। প্লেয়ারটা ভালো গেল, আমার লাইভে ঢোকার কারণে আমার খেলাটা অসুবিধা হইতেছে, তাও সমস্যা নাই। দেখি এমনি প্লেয়ারটা ভালোই গেলে সমস্যা নাই, ভালো প্লেয়ারই করছে। একটা শট পাইছে, হয়ে গেল স্পিড দেয়া, এইমাত্র দেখলাম স্পিড দিল। ও নো, এটা ভুলে মারছে, এই ভুলে লাগে বসে, ওয়ান শট লাগে। ঠাড়াই বলে না সে যে ঠাড়াই বগুলা, ঠাড়াই বগুলা মারছে। এখন আমার গান কি লইতে পারি? আচ্ছা ইএমপি নেই।
কই গেল? এই মাম্মা তুমি কোথায়? ও এখানে ম্যানটা পলায় পলায় গেল, রাশ দেয় না। এইমাত্র দেখলাম নিচে, এইমাত্র দেখি উপরে। অল্প লাগে বাইচে গেলাম, নাহলে জিতে নিল। আমার সেটিং দেখে আবার কেউ খারাপ মন্তব্য করেন না, সবকিছু বড় বড় রাখছি, কারণ হাতের চাপ সবসময় লাগতে চায় না। টু ফিঙ্গার হয়তো গেলি সব আস্তে আস্তে, বাট সব ঠিক হয়ে যাব। তো রাউন্ড 3টা পাই গেছি, দেখি ম্যাচটা আনতে পারি কিনা। যদি ম্যাচটা আনতে পারি সবাই সাকসেস করে দিয়েন, পরে দেখবো, সমস্যা নাই। ভাই আমার ম্যাচটা জিতাই দিয়ে আমার ফলোয়ারে তারা লাইক দিয়ে। ও নো, ওয়ান শট। তো যার যে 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 গান নিতে পারে, তো আমি লইলাম short gun, sniper, desert eagle.
ও লাস্টে বুইয়া আমারই, অবশেষে আমি বুইয়া পেয়ে গেলাম। তো বাট আজকের জন্য এইটুকুই লাইভ।
সাথে বাইরে কথা, সাথে বাইরে কথা, বাইরে কথা কথা বোঝা গেছে না।
তো লাইভটা আজকের জন্য অতটুকুই। তো আপনারা পাশে থাকেন সবসময়, আর আমাদের গিল্ডে যদি আসতে চান তাহলে কমেন্টে বলতে পারেন। আর আমার ইউআইডি তো বলছিলামই ভিডিওর মাঝে, তো যদি যাদের আরও আবারও লাগে
7 দিন আছে।
তারা আবারও আমার সাথে যুক্ত হতে পারেন। আমার ইউআইডি ওই যে আমি দিয়ে রাখছি, ইউআইডি হচ্ছে 28 91 27 64, লাস্টে 16 42, 28 91 27 16 42। আজকের জন্য লাইভটা এতটুকুই। যারা যারা যুক্ত হয়েছেন তাদেরকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।